বিএনপির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার পর বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, বাংলাদেশের সকল ভাই বোনকে, জনগণকে জানাই আমার শুভনন্দন, আমার আগাম রমজান মোবারক। বাংলাদেশের এই বিপুল জয়ের জন্য অভিনন্দন জানাই আমার তারেক ভাইকে, তার দলকে ও অন্যান্য দলকে। সবাই ভালো থাকুন, সুখী থাকুন। আমাদের সঙ্গে সবসময় বাংলাদেশের সুসম্পর্ক বজায় থাকবে, এটাই আমরা কামনা করি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিনন্দন জানিয়ে বলেছেন, সামনে রমজান মাস, সবাই ভালো থাকবেন। বাংলাদেশের সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বিএনপি, দুশো বারো আসনে জয়ী হয়েছে তারা। বাংলাদেশের সঙ্গে বরাবরই এ বাংলার সম্পর্ক মধুর। তারেকের এই জয়ে খুশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, এপার ওপার দুপার বাংলার মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুসম্পর্ক ছিল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার। তারেক রহমানের মা বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর গভীর শোক প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন মমতার সঙ্গে তার সুসম্পর্ক ছিল। বহুবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তিনি চান ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক বজায় থাকুক। বিশেষ করে এসআইআর নিয়ে যখন বাংলাদেশি মুসলিম ও বাংলাদেশি হিন্দুদের একাংশের দিকে আঙুল তোলা হচ্ছে, তখনও তিনি সরব হয়ে বলেছেন, দু বাংলার মধ্যে নারীর টান রয়েছে, এটা কখনো দিল্লি অস্বীকার করতে পারবে না। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.